Fatty liver grade 1, grade 2, grade 3 কিভাবে বুঝবেন? ফ্যাটি লিভার হচ্ছে মূলত নীরব ঘাতক। আমাদের লিভারে ফ্যাট জমে আস্তে আস্তে এটার চর্বি অনেক পরিমাণ বেশি হয়, তখন আমরা টের পাই যে আমাদের ফ্যাটি লিভার হয়েছে। সো আপনি ঘরে বসে কিন্তু আপনি ফ্যাটি লিভার বুঝতে পারবেন। ফ্যাটি লিভার যাদের হয় তাদের হচ্ছে চোখ ফুলে যায়, হালকা কিছু খেলে পেটে অস্বস্তি লাগে, আপনি সকালবেলা ঘুম থেকে উঠলে মুখ তিতো লাগে এবং দেখা যায় যে কিছু খেলে অস্বস্তি এবং দুপুরে খাওয়ার পরে আপনার ঘুম আসে, খাবার খাওয়ার সাথে সাথে ঘুম চলে আসবে, ক্লান্তি লাগবে, পেটে ক্রমাগত আস্তে অথবা কয়েকদিন পর পর ব্যথা এবং ক্রমাগত ব্যথা অনুভব করবেন। এই জিনিসগুলো থাকে তাহলে আপনি বুঝবেন ফ্যাটি লিভার গ্রেড 1 বা গ্রেড 2 বা গ্রেড 3 যে কোনো একটা কিছু হয়েছে। সো আপনি যদি আরও শিওর হতে চান তাহলে একজন ডক্টর দেখিয়ে আপনার ফ্যাটি লিভার টেস্ট করেন যে আপনার ফ্যাটি লিভার গ্রেড কত আছে। ফ্যাটি লিভার গ্রেড 1, 2, 3 যাই থাকুক না কেন আপনি কিন্তু ফ্যাটি লিভারকে ন্যাচারালি ভালো করতে পারবেন Grammo Food এর Spray-Dried Beetroot দিয়ে। যে Spray-Dried Beetroot খেয়ে হাজার হাজার কাস্টমার তাদের ফ্যাটি লিভারকে ভালো করেছে ন্যাচারালি। আপনি অর্ডারের বাটনে ক্লিক করলে দেখতে পারবেন আমাদের কিন্তু অনেক ক্রেতা তাদের ফ্যাটি লিভারকে একদম ন্যাচারালি ভালো করে ফেলেছে। সো আপনি কেন ফ্যাটি লিভার নিয়ে ভুগবেন? আপনি কেন ফ্যাটি লিভার নিয়ে অসহ্য যন্ত্রণায় অনুভব করবেন? এখনই অর্ডার বাটনে ক্লিক করুন এবং আপনার ফ্যাটি লিভারকে একদম ন্যাচারালি ভালো করে ফেলুন। সালামু আলাইকুম।